আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন অফিসার হিসেবে যোগ দিন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা core, army education course A E C A junior commission officer warrant officer হিসেবে সরাসরি নিয়োগ করা হবে। এ যোগ্য এ লক্ষ্যে যোগ্য আগ্রহী প্রার্থী পুরুষ বাংলাদেশি পুরুষের নিকট হতে আহ্বান দরখাস্ত আহ্বান করা হচ্ছে। ভিউয়ার্স, এখানে আমি যেটা জানি যে সাধারণত ক্যাডেট কলেজের ছাত্রদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়, যারা গোল্ডেন পায় এসএসসি ও এইচএসসি তাদেরকে বেশি নেওয়া হয়। শিক্ষাগত যোগ্যতা বিএ ডিগ্রির বিএ, বিএস, বিএসসি, বিকম স্নাতক পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা ডিগ্রি, অনার্স যে যেখান থেকে পাশ করুন, স্নাতক পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে স্নাতক সমান পরীক্ষায় সিজিপিএ চারের মধ্যে দুই পেতে হবে এবং এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষায় পাঁচের মধ্যে তিন পেতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স পাঁচ এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখে সর্বনিম্ন বয়স বিশ বছর এবং আঠাশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স আপনারা কীভাবে দেখবেন আপনাদের দেখাচ্ছি। এই যে এজ ক্যালকুলেটর দেখতেই পাচ্ছেন, এই যে এজ ক্যালকুলেটর, এটাতে যাবেন, এখানে যাবেন, যাওয়ার পরে আজকে কত তারিখ, সাত পনেরো দুই হাজার পঁচিশ। যাদের বয়স বিশ থেকে আঠাশ বছর হবে শুধুমাত্র তারাই আবেদন করতে পারেন। মনে করেন যে আপনাদের বয়স বিশ তারিখ ছয় মাস দুই হাজার দুই দিলাম, বয়স হচ্ছে তেইশ বছর। এইভাবে হলেও হবে, এইভাবে আপনারা বের করবেন। বয়সটা আপনাদের ক্লিয়ার করে দিলাম, বিশ থেকে আঠাশ বছর হতে হবে। এখন শারীরিক যোগ্যতা যাই, এটাও ক্লিয়ার করে দিচ্ছি। উচ্চতা এক পয়েন্ট পঁয়ষট্টি মিটার পাঁচ ফুট পাঁচ ন্যূনতম, পাঁচ ফুট পাঁচ হাইট যদি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হয় তাহলে ওজন হবে উনপঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ কেজি বা একশো দশ পাউন্ড। স্বাভাবিক অবস্থা তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে।
এবার সাধারণত আর্মিতে পাঁচ ফুট ছয় ইঞ্চি নেওয়া হয়, এখানে সার্কুলারে দেওয়া আছে, সেটা বড় কথা না। পাঁচ ফুট ছয় হলে আপনারা করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, কোনো প্রকার মিথ্যা মামলা বা ফৌজদারি মামলা হলে আবেদন করতে পারবেন না। সাঁতার অবশ্যই যা পরীক্ষার সাঁতার জানা আবশ্যক বা জানতে হবে পঞ্চাশ মিটার। এখানে বলছে যে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত হলে আপনারা আবেদন করতে পারবেন না। এখন যাই আবেদনের নিয়ম সিস্টেম। আগ্রহী প্রার্থীকে website army Teletalk dot com B D A online আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আপনাদের ফর্ম মানে আবেদন ফি খরচ হবে পাঁচশো টাকা এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এস এম এস এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ শুরু হবে বাইশ জুলাই, বাইশ জুলাই আজকে পনেরো তারিখ, সো সাত দিন পরে ছ দিন পরে করতে পারবেন। বাইশ জুলাই থেকে শুরু হবে একুশ আগস্ট পর্যন্ত। এখন এখানে প্রার্থীদের যে পরীক্ষাগুলো হবে বা মেডিকেল হবে, মেডি প্রাথমিক মেডিকেল ও মৌখিক পরীক্ষা, অনলাইন পরীক্ষার জন্য অনলাইনে আবেদনকৃত আবেদনপত্র সহ তালিকাভিত্তিক স্ব স্ব জেলার পাশে বর্ণিত নির্বাচনী পর্ষদ এরিয়া সদর দপ্তর সমূহ সেনানিবাসে উল্লেখিত হবে আট ঘটিকায়। এরিয়া সদর দপ্তর বগুড়া একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। এখানে বগুড়া, রাজশাহী, জয়পুর, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, নওগাঁ জেলার প্রার্থীগণ এখানে পরীক্ষা দেবেন। এরিয়া সদর দপ্তর ঘাটাইল টাঙ্গাইল সেনানিবাসে হবে, ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাসে পরীক্ষা হবে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। একই দিনে হবে টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা। তারপর এরিয়া সদর দপ্তর চট্টগ্রামে হবে একুশ বাইশ তেইশ চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার। এরিয়া সদর দপ্তর কুমিল্লায় হবে সেম পঁচিশ তারিখ পর্যন্ত। খাগড়াছড়ি সরি কুমিল্লা, ফেনী, চাঁদপুর, বিবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া যেটাকে বলে, মৌলভীবাজার, হবিগঞ্জ, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ। এরিয়া সদর দপ্তর যশোর, যশোরে হবে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ফরিদপুর, গোপালগঞ্জ, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, ঝালকাঠি, মাদারীপুর, শরীয়তপুর এগুলো হবে এই জেলার। এখন রংপুর জেলা, রংপুর বলতে এটা জেলা না, এগুলো বিভাগ, বিভাগ অনুযায়ী পরীক্ষা হবে। এরিয়া সদর দপ্তর রংপুর সেনানিবাসে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও। সদর দপ্তর লজিস্টিক্স এরিয়া ঢাকা সেনানিবাসে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, রাজবাড়ী। এগুলো পরীক্ষা বা মেডিকেল হবে। এটাতে সম্ভবত আগে পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পরে যারা টিকবে তাদেরকে মেডিকেল হবে। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা একই দিনে প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে এস এম এস এর মাধ্যমে। আর প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে চোদ্দো নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল দশ ঘটিকায় বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ বিষয় লিখিত পরীক্ষার জন্য রমেশ শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনাবাহিনী উপস্থিত হতে হবে। লিখিত পরীক্ষার জন্য প্রার্থীকে অবশ্যই পেন্সিল, কলম, ক্যালকুলেটর, জ্যামিতি বক্স সঙ্গে আনতে হবে। অর্থাৎ আগে আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া। আপনারা যারা এখনও Bdjobcircular YouTube channel subscribe করেননি অবশ্যই করবেন। ধন্যবাদ।